আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তাহলে আরও ভালো থাকতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে যে ফোনগুলো দেখাচ্ছি এগুলো হলো আপনার ওপ্পোর ফোন, এগুলো সবগুলোই শর্ট কালেকশন। হ্যাঁ, এছাড়াও আমাদের অনেক ডিভাইস আছে, ওপ্পো, ভিভো, শাওমির আরও অনেক ফোন আছে। হ্যাঁ, আইফোনও আছে, আইফোনও দেওয়া যাবে, সমস্যা নাই, যার যে কোয়ান্টিটি লাগে সবগুলোই দেওয়া যাবে। তো এই ফোনগুলি এত হাইলাইট করার কারণ হলো তো এই ফোনগুলি আমাদের কাছে আছে, এগুলোর প্রাইস কম, তো এই জন্য এগুলো শর্টলি দেখাচ্ছি, একটু শর্ট ভিডিও করে। হ্যাঁ, প্রথমে ডান পাশ থেকে শুরু করি। এইটা হলো ওপ্পো এ সেভেন্টি সেভেন, এটা হলো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সব পাবে। এটা side mount fingerprint, full fresh, colour হবে দুইটা, সো একদম ফুল ফ্রেশ। হ্যাঁ, দুইটা কালার হবে। সো এইটা হলো Oppo A seventy six five G, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, এটাও সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট আর পাঞ্চহোল ক্যামেরা, ঠিক আছে। এটার দামও কম আছে, এটা রাখবো বারো হাজার পাঁচশো, এটা রাখবো বারো হাজার টাকা। ওপ্পো এফ পনেরো, ওপ্পো এফ পনেরো, এটা হলো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, super AMOLED display, box charger সব ফুল ফ্রেশ। হ্যাঁ, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ পাবে, দাম মাত্র বারো হাজার পাঁচশো টাকা। মানে আজকের এই যে যেগুলো আছে ম্যাক্সিমাম ফোনই বারো তেরো চোদ্দোর মধ্যেই পেয়ে যাবে আট জিবি র্যামের ফোন। তো এরপর যে ফোনটা দেখাবো এটা হলো Oppo A ninety three, Oppo A ninety three S five G, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ, এটাও punch hole camera, side mount fingerprint, box charger সহ পাবে, ফুল ফ্রেশ। সো এইটা রাখছি এগারো হাজার পাঁচশো টাকা। এরপর আসতেছে Oppo A seventy eight, Oppo A seventy eight, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, এটাও সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপের ব্যাটারি, স্ন্যাপড্রাগন দেওয়া আছে ছয়শো পঁচাত্তর, ঠিক আছে। খুবই ভালো মানের একটা প্রসেসর আছে, এই ফোনটা গেমের জন্য ভালো। তো যারা গেম লাভার অথবা গেম খেলেন ভালো, ডাইমেনশন সাতশো দেওয়া আছে, অক্টাকোর, ঠিক আছে। খুব ভালো মানের প্রসেসর, অ্যান্ড্রয়েড ভার্সন বারো দেওয়া আছে, আট জিবি প্লাস এক জিবি আর দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, বক্স চার্জার সহ সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট তেরো হাজার টাকা। এরপর আসতেছে ওপ্পো এ সতেরো, ওপ্পো এ সতেরো, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি, এটা হলো side mount fingerprint, box charger সহ ফুল ফ্রেশ, কালার দুইটা আছে, দেওয়া যাবে। Oppo Reno Z, Oppo Reno Z, এটা হলো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, আমার মনে হয় এটা একটু বেশি, এটা পাঞ্চহোল ক্যামেরা, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি মেমোরি এটা, ঠিক আছে। আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি মেমোরি, খুব ভালো একটা ফোন, ঠিক আছে। এটা ফুল ফ্রেশ, চার্জার বক্স সহ, সুপার অ্যামোলেড ডিসপ্লে, মাত্র তেরো হাজার টাকা, বক্স চার্জার সহ, কালার আছে, কালার দেওয়া যাবে। Vivo Y seven three S, এটা হলো ষোলো জিবি মেমোরি, ষোলো জিবি মেমোরি, ষোলো জিবি মেমোরি, পাঁচশো বারো জিবি স্টোরেজ, বক্স চার্জার সহ কালার আছে দুইটা, কালো দেওয়া যাবে, ঠিক আছে। এটার দাম চোদ্দো হাজার টাকা, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B memory, Vivo Y seventy three S. এরপর আসতেছে Vivo Oppo A seventy two five G. এগুলো কিন্তু সব আইএমইআই নাম্বার ম্যাচিং করা, বক্স চার্জার সহ, ঠিক আছে। এগুলো বাইরের থেকে ইম্পোর্ট করা। সো এইটা হলো Oppo A seventy two five G, এটা হলো বক্স চার্জার সহ ফুল ফ্রেশ পাবে। সো এটার দাম রাখছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ, side mount fingerprint, punch hole camera. So আমাদের আশেপাশে মনে কাজ হচ্ছে, সেজন্য একটু শব্দ হতে পারে ভিডিওতে। এরপরে আসতেছে ও Vivo Vivo Y fifty, Vivo Y fifty, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, পাঁচ হাজার এমএ ব্যাটারি। এটা পিছনে ফিঙ্গার, পাঞ্চহোল ক্যামেরা, খুব ভালো মানের একটা ফোন, চার্জ কোয়ালিটি খুব ভালো থাকে। যাদের চার্জ একটু বেশি দরকার তাদের জন্য বলবো এই ফোনটা is the best. হ্যাঁ, কোয়ালিটিও ভালো, ফুল ফ্রেশ, চার্জার বক্স সহ। এই স্টোরেজটা দেখাই দিচ্ছি অ্যাবাউট, এই যে আট জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে, বক্স চার্জার সহ ফুল ফ্রেশ। এটা নিতে পারবে এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা। এগুলো সবগুলোরই কিন্তু মার্কেট প্রাইস অনেক হাই, মার্কেট প্রাইস কিন্তু অনেক বেশি, ঠিক আছে। এখান থেকে যার যেটা ভালো লাগবে অবশ্যই বলবেন, ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিবেন। যারা আসতে পারবেন না অবশ্যই তাদেরকে কুরিয়ারে পাঠানো যাবে। আপনি যা সিকিউরিটির জন্য নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, অ্যাডভান্স করবেন এক হাজার বিশ টাকা, পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে। পেয়ে যাবেন হোম ডেলিভারি দুই দিনের মধ্যেই পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।